বিসমিল্লাহির রহমানির রহিম। 30শে অগাস্ট 2024 সারা বাংলাদেশে শিক্ষকদের পদত্যাগ করানো নিয়ে পক্ষে এবং বিপক্ষে আলোচনা চলছে। আজকের আলোচনার বিষয়ও আমার সেই বিষয়টা নিয়ে। আসলে আমাদের বাংলাদেশের মানুষ আমরা অনুকরণ প্রিয়। বিগত সরকার কি করেছে আমাকে তা করতে হবে। এখন অনেকে আমাকে বলছেন যে ভাই আপনি একটু পক্ষে এবং বিপক্ষে কিছু বলেন। আসলে বলাটা খুব কঠিন একটা ব্যাপার। বিগত সরকারের আমলে আপনাদের অনেকের মনে আছে রাজশাহী পলিটেকনিকের যে অধ্যক্ষকে ছাত্রলীগের ছেলেরা কোলে করে নিয়ে পুকুরে ফেলে দিয়েছে, আপনারা বোধহয় সেটা ভুলে যাননি। জামাতের দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদ, সে জামাত করতে পারে সেটা ভিন্ন ব্যাপার, তাকে ছাত্রলীগের ছেলেরা অফিস থেকে টেনে হিঁচড়ে ঘুষি টুসি মেরে পুলিশের হাতে তুলে দেয়। বিএনপি সমর্থিত একজন বুদ্ধিজীবী ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমান, তিনিও দৈনিক দেশ আমার দেশ পত্রিকার সম্পাদক। উনি উত্তরবঙ্গের কোনো একটি জেলায় মানহানির মামলায় সম্ভবত উনি হাজিরা দিতে গিয়েছিলেন। ছাত্রলীগের ছেলেরা আগেই সেখানে ওত পেতে ছিল, তাকে মেরে রক্তাক্ত করে। সেদিন যদি সাংবাদিকরা রুখে দাঁড়াতো তাহলে আজকে সাংবাদিকদের এই অবস্থা হতো না। সবাই সেদিন তামসা দেখেছে। এখন 5ই অগাস্টের এই বিপ্লবের পরে আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা স্বেচ্ছায় নিজের ইজ্জত থাকতে ওনারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। এখন সমস্যাটা হলো কিছু কলেজ এবং স্কুলের হেডমাস্টারদেরকে নিয়ে। আমরা অনেকে হয়তো জানি না যে বিভিন্ন স্কুলের যারা প্রধান শিক্ষক বেসরকারি স্কুলের, এরা টাকার বিনিময়ে অনেকে নিয়োগ হয়েছে। বিশেষ করে শিক্ষা অধিদপ্তরে এবং ম্যানেজিং কমিটির যারা নেতা তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে এরা নিয়োগ পেয়েছেন। নিয়োগ পাওয়ার পরে তাদের যোগ্যতা থাকুক বা না থাকুক তারা হেডমাস্টার পদে নিয়োগ পেয়েছেন। একই সাথে বাংলাদেশের বিভিন্ন সরকারি কলেজগুলোতে যারা প্রিন্সিপাল হিসাবে নিয়োগ পেয়েছেন তারা দলীয় ভিত্তিতে তারা নিয়োগ পেয়েছেন। তাদের প্রশাসনিক ক্ষমতা কতটুকু আছে সেটা নিয়ে তর্ক আছে। তারা শিক্ষক, তারা বিসিএস ফেস করেছেন, এটা ঠিক আছে, কিন্তু তারা নিয়োগ পাওয়ার পরে নানান ধরনের তারা অনিয়ম করেছেন, তারা দুর্নীতি করেছেন, ভুরি ভুরি উদাহরণ আছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এমনও দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্র শিবির সন্দেহে, ছাত্রদল সন্দেহে বহু ছাত্রকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পুলিশের হাতে তুলে দিয়েছে। এটা ভাই অস্বীকার করার কোনো উপায় নাই। এটা যারা অস্বীকার করবে তারা বোকার স্বর্গে আছে। ঢাকার তামিরুল মিল্লাতের একজন শিক্ষককে পিটে পুলিশের হাতে তুলে দিয়েছে। এরকম অনেক উদাহরণ আছে।
যার কারণে আজকে পুরো ক্ষোভটা এখন বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং যারা প্রিন্সিপাল বা অধ্যক্ষ আছেন তাদের উপরে গিয়ে পড়েছে। আমার কথাটা হলো যে যারা অনৈতিকভাবে টাকার বিনিময়ে বিভিন্ন বেসরকারি স্কুলের প্রিন্সিপাল বা হেডমাস্টার পদে নিয়োগ পেয়েছেন, তারা তো জানেন তাদের নিয়োগটা কোথায়, কিভাবে হয়েছে, তারা কেন স্বেচ্ছায় পদত্যাগ করেন না? তাহলে তো আজকে আর তাদের অপমানটা আমরা দেখতে হতো না। আপনারা শুনলে অবাক হবেন, বিভিন্ন দিবসে সরকার যে আমাদের জাতীয় দিবসগুলোতে এই বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকরা ক্লাসের ছেলেদেরকে 2 কিলোমিটার, 3 কিলোমিটার হাঁটিয়ে ডিসির অফিস, টিএনওর অফিসে নিয়ে যেতেন ওই দিবসগুলো পালন করার জন্য। এবং এতে ছাত্রদের মনে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। আজকে যদি ছাত্রদেরকে আনন্দভাবে একটা আনন্দঘন পরিবেশে যানবাহনে করে নেওয়ার ব্যবস্থা থাকতো, তাহলে আমি বুঝতাম। আমি নিজের চোখে দেখেছি, বহু স্কুল থেকে, বেসরকারি স্কুল থেকে ছাত্রদেরকে পায়ে হাঁটিয়ে 2-3 কিলোমিটার পায়ে হাঁটিয়ে ডিসির অফিসে নিয়ে যেতে আমি দেখেছি। আজকে গাছ দিবস, আজকে পরিবেশ দিবস, আজকে বন্যা দিবস, আজকে অমুকের জন্ম, অমুকের মৃত্যু, সেখানে র্যালি হবে। এই ছাত্রগুলোকে রৌদ্রের মধ্যে এই শিক্ষকরা, এই প্রিন্সিপালরা সেখানে নিয়ে গেছে, যার কারণে আজকে সারা বাংলাদেশে এই সকল শিক্ষকদের বিরুদ্ধে একটা ক্ষোভ দানা বেঁধেছে। শুধু তাই না, অনেক স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল বা শিক্ষকরা যেসব মেয়েরা একটু হিজাব বা নেকাব, তাদেরকে নিয়ে তারা কটূক্তি করেছে, কেন হিজাব পরো, কেন এই করো, এই সেই করো, নানান ধরনের, সবাই মুখ বুজে সহ্য করেছে, কারণ তারা ক্ষমতাসীন দলের আশীর্বাদ পুষ্ট। এখন যখন সময় হয়েছে, এখন ছাত্ররা এটার প্রতিশোধ নিচ্ছে। এখন এটা তো চলতে থাকবে, এটাকে রোখানো যাবে না, এটা কোনো রকমই রোখানো যাবে না। সবচেয়ে ভালো হয় যে শিক্ষকরা এই অন্যায়টা করেছেন তারা স্বেচ্ছায় চলে যাওয়া উচিত। আবার এমনও দেখা গেছে যে অনেক জায়গায় শিক্ষক যদি স্বেচ্ছায় চলে যেতে চায়, ছাত্ররা দল বেঁধে মিছিল করে সেই শিক্ষককে স্বপদে রাখার জন্য তারা মিছিল করছে, সেই নজিরও আছে। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই আমাদের সম্মানিত শিক্ষক সমাজের প্রতি, আপনারা জানেন আপনাদের অপরাধ কী, আপনারা জানেন আপনাদের পাপের পরিমাণ কতটুকু। যদি মনে করেন যে আপনি সত্যিই পাপী, আপনি সত্যিই অপরাধী, দয়া করে আপনি স্বেচ্ছায় পদত্যাগ করুন। ধন্যবাদ সবাইকে।